চীনা হাঁসের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন আমার খামারের অবস্থা, চতুর্দিকে নেট দিয়ে ঘেরাও করা এবং উপরে মাচা করা। এই যে আমার চীনা হাঁসের দেখেন ছোট্ট করে হাঁস আছে এখানে। মাশাআল্লাহ, দেখেন আমার ভিডিওটা দেখতে থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার খামারের। দেখেন আমার চীনা হাঁসকে ঘাস দিয়েছি, খাচ্ছে মাশাআল্লাহ। এই চীনা হাঁস পালন করলে একটা সুবিধা, আপনি ফ্রি খাবার খাওয়াইতে পারবেন। এই যে আমরা ফ্রি খাবার খাচ্ছি মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু ঘাস, ঘাস নিয়ে আসলাম, এগুলো হাঁসকে দিয়েছি, ওরা খাচ্ছে, ঠিক আছে। হাঁসটা আপনার ঘাস খুব পছন্দ করে চীনা হাঁস। এটা হচ্ছে ফ্রি খাবার। এই ফ্রি খাবারগুলো যদি আপনার হাঁসকে খাওয়ান তাহলে দেখবেন আপনার খরচটা অনেকাংশে কম লাগবে, ঠিক আছে। এই যে আমার হাঁসগুলোকে রাখছি অল্প একটু জায়গার মধ্যে, বেশি জায়গা না, আমার কিন্তু 100 চীনা হাঁস, 120টা চীনা হাঁস আছে। তার মধ্যে কিন্তু আমার এখানে প্রায় মানে 2 থেকে 2.5% জায়গা আছে বা 2% জায়গা আছে, এরকম ছোট্ট একটা ঘর করা, চতুর্দিকে নেট দিয়ে বা বাউন্ডারি করে রাখছি যাতে নিরাপত্তার জন্য ওদের, যাতে কোনো কিছু অ্যাটাক না করতে পারে। উপরে আবার মাচা দিয়ে দিয়েছি, বিভিন্ন সবজি আনাজ করতে পারি। এই একটা সুবিধা, ছায়াও হইলো ওদের। এই যে এখন গরমের সিজন, ঘাস খুবই উপকার ওদের জন্য, ঠিক আছে। এই গরমকালে ঘাস খাওয়াইলে হাঁসের আপনার ওদের শরীর সবসময় ঠান্ডা ঠান্ডা থাকবে, সবজি টবজি খাওয়ালে শরীর ঠান্ডা থাকবে। আর যে উপরে মাচা দেওয়া দেখতেছেন আপনারা, এই মাচাগুলো কিন্তু আমি দিচ্ছি ছায়ার জন্য। এই চীনা হাঁসগুলোকে যখন আপনার রোদ লাগবে না, ওদের ঠান্ডা লাগবে, তখন কিন্তু ভালো লাগবে। এদের কিন্তু গরম বেশি চীনা হাঁসগুলো, শীতও বেশি লাগে, গরমও বেশি লাগে। সেজন্য আমি কিন্তু সিস্টেম করে দিয়েছি। আর নিরাপত্তার জন্য চতুর্দিকে আমি বাউন্ডারি করে দিয়েছি, যাতে আমার চীনা হাঁসকে কোনো কিছু আক্রমণ না করতে পারে। তবুও অনেক সময় আক্রমণ করে বিভিন্ন কিছু প্রাণী আইসা, বিভিন্ন ক্ষতি করে, মানুষও ক্ষতি করে। এগুলো আসলে যারা করে এরা আসলে পশু না, এরা মানুষ না, এরা পশু আসলে। দেখেন মাশাআল্লাহ আমার খামারের অবস্থা, এই সবগুলো হাঁস মাশাআল্লাহ খাবার খাইতেছে, ঘাস খাচ্ছে। এই যে এগুলো আপনারা রেগুলার খাওয়াবেন, প্রতিদিনই চেষ্টা করবেন কিছু না কিছু ঘাস ওদেরকে দেওয়ার জন্য। তাহলে হবে কি আপনার খাবার খরচটা অনেকটা কম লাগবে। আমরা সবসময় এভাবে অল্প অল্প করে চেষ্টা করি ঘাস দেওয়ার জন্য। অনেক এখন সিজন কিন্তু আপনার এই যে বর্ষাকালের সিজন, অনেক অনেক ঘাস লতা পাতা পাওয়া যায়, এগুলো আপনার কেটে এনে দিবেন। এগুলো দিলে আপনার হাঁসের দেখবেন সবসময় শরীরটা ভালো থাকবে, শরীরটা অনেক সুস্থ থাকবে। এটাই আর কি আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে। যারা দেখতেছেন যে যেখান থেকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও বেকার বসে রয়েছেন আমি তাদেরকে বলবো, মা বোনেরা যারা বেকার বসে আছেন এরকম 10টা 20টা দিয়ে আপনারা শুরু করতে পারেন। আপনার ফ্যামিলির চাহিদা অনেকাংশে মিটে যাবে, ঠিক আছে। তো আমিও আমার ওয়াইফ দিয়ে শুরু করেছি, আমার ওয়াইফ কিন্তু এগুলো দেখাশোনা করে, সকাল বিকাল এগুলো একটু দেখাশোনা করলেই হয়, এত সারাদিন এদেরকে দেখাশোনা করতে হয় না। এই যে দেখছেন আমার নেট দিয়ে চতুর্দিকে বেড়া দেওয়া, উপরেও আপনার ইয়ে দেওয়া, মাচা দেওয়া, যাতে কোনো কিছু ক্ষতি না করতে পারে হাঁসগুলো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? দেখেন সবাই ভিডিওটা, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন লেগেছে, তাহলে অবশ্যই পরবর্তী আরও নতুন ভিডিও বানাতে আগ্রহ তৈরি হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করে রিকোয়েস্ট করে বলতেছি, তাহলে আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো।
তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তারা আমরা রেগুলার বাচ্চা বিক্রি করে থাকি। আমাদের এখনও 100-র উপরে বাচ্চা আছে, বোর্ডিং করা বাচ্চাগুলো আছে। যাদের লাগবে তারা স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।